সবাইকে ভালোবাসার শুভেচ্ছা দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কলার বাগানে। আজকে আপনাদেরকে কলার বাগান দেখাবো, কৃষকের সঙ্গে কলার চাষ নিয়ে জানবো, কলার বিভিন্ন সমস্যা নিয়ে জানার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা জানেন যে কলা একটি পুষ্টি গুণ সমৃদ্ধ ফল, যেটা সারা বছরই পাওয়া যায়। কলাতে ক্যালোরি রয়েছে আর অন্যান্য উপাদান রয়েছে। আমি আপনাকে বাগানটি দেখানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গে রয়েছেন এই জমির যিনি মালিক, এই কলা বাগানের যিনি মালিক বকুল ভাই। আমরা বকুল ভাইয়ের সঙ্গে কথা বলবো, চলুন কথা বলা যাক। বকুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা দেখতে পাচ্ছি যে আপনি এখানে কলা লাগিয়েছেন। যদি একটু বলতেন যে আপনার এটা কোন জাতের কলা?
এটা জাত হলো চিনি চাম্পা জাত।
চিনি চাম্পা জাত।
হ্যাঁ, চাম্পা কলা।
আপনার এই জমিটা কত শতাংশ বা কত বিঘা?
এটা 3 বিঘা জমি।
3 বিঘা জমি। 3 বিঘা কি পুরাটাই চিনি চাম্পা কলা লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, একটু ঘাস লাগা আছে।
আমরা জানি যে সাগর কলা আছে আর অন্যান্য কলা আছে, চিনি চাম্পা কলাটা লাগার কারণটা কি?
চিনি চাম্পা কলা এতে সমস্যা কম,
সমস্যা কম বলতে রোগ বালাই কম।
রোগ বালাই কম। আর মানিক কলা এগুলা, সবজি কলা এগুলা রোগ বালাই বেশি, চাম্পাটা হয়।
3 বিঘাতে আপনার কতগুলো গাছ রয়েছে?
3 বিঘাত গাছ আছে 700, 780 গাছ।
780টা গাছ আছে 3 বিঘাতে। আমরা দেখতে পাচ্ছি যে আপনার কলা এখনো তেমনটা পরিপক্ক হয় নাই। কেমন আপনার খরচ হয়েছে?
প্রায় 70,000 টাকার মতো।
আপনি কলাটা কোন মাসে লাগিয়েছিলেন?
এটা কলা মুড়ার কলা তো, এটা চৈত্র মাসে ছাড়া ছিল।
হ্যাঁ, চৈত্র মাসে ছাড়া ছিল, মানে আপনার আগে কলার গাছ ছিল, সেখান থেকে আবারও কলার গাছ হয়েছে।
হ্যাঁ, এই যে এরকম এই যে ছাড়িছি, এরকম ছাড়া ছিল চৈত্র মাসে।
হ্যাঁ, চৈত্র মাস, এটা হচ্ছে আপনার বাংলার হচ্ছে আশ্বিন মাস।
হ্যাঁ, আশ্বিন মাস।
যদি বলি যে 3 বিঘাতে আপনি কেমন আশা করছেন, কেমন লাভ সম্ভব খরচ বাদ দিয়ে?
খরচ বাদ দিয়ে লাখ দুয়েক টাকা, লাখ দুয়েক
লাখ দুয়েক টাকা আশা করছেন।
আশা করছি।
কলাতে আমরা জানি যে কিছু কিছু রোগ আছে, যেমন পানামা ডিজিজ, তারপর হচ্ছে আপনার যে সিগাটোকা, এরকম কোন রোগের কি আপনাদের আক্রমণ হয়?
হয়, এগুলা ওষুধ দিছি তো, অনেক ওষুধ দিচ্ছি, এখন ওষুধ দিতেই থাকা লাগবে, আরো ওষুধ দিতে হবে।
ওষুধ দিচ্ছেন? কলা যদি কেউ চাষ করতে চায় তাকে একটু কি পরামর্শটা দিবেন?
সবসময় দেখতে হবে বাগান পরিষ্কার হতে হবে, কলা পোকা দেখতে হবে, গাছের যেন কোনো সাদা থাকে না, কোনো গাছ হলদা হওয়া যাবে না, হলুদ হলে খেলায় গাছ নষ্ট হয়ে যাবে। আর এই যে পাতা আমি ভেঙে দিছি, বর্ষার জন্য কেটে দেইনি এগুলা, বর্ষা শেষ হলে কেটে দিব। পাতা কেটে ফেল দেওয়া হবে না, পাতা কাটে ফেল দিলে গেলে মনে করেন যে ওখান থেকে পচামি না ধরে।
পাতা ভেঙে দেওয়া লাগবে, যখন বেশি হয়ে যাবে পাতা এরকম যে ভেঙে দিছি, পাতা পাতা ভেঙে ভেঙে দেওয়া লাগবে, তাহলে পচা মিনাটা আসবে না। আর যদি এই কাঁচা পাতা কাটে দেই তাহলে এলা পচা মিনা ধরে, তখন গাছও তো আবার ওষুধ প্রয়োগ করা লাগে। আর পাতা ভেঙে দিলে অত ওষুধ দেওয়া লাগবে না।
ধন্যবাদ বকুল ভাই আপনার গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আশা করছি আপনারা এই তথ্য থেকে উপকৃত হবেন। কলা চাষ করলে ভাই যেগুলো বললো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আশা করছি সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।